খাবার খাওয়ার পর অনেকেরই গ্যাস, ঢেকুর, বুক জ্বালা, মুখ দুর্গন্ধ এই সমস্যা হয়, তাই না? কিন্তু আপনার রান্নাঘরে এমন একটা জিনিস আছে যেটা খেলে এই সব সমস্যা কমে যেতে পারে। হ্যাঁ, আমি বলছি এলাচ আর পানের কথা। দুটো একসাথে খেলে শরীরে এমন কাজ করে যা 99% মানুষই জানে না। এলাচ আসলে শরীরে কি করে? আমরা এলাচ শুধু পোলাও বা চায়ে দিই, কিন্তু এটা একটা প্রাকৃতিক ওষুধের মতো কাজ করে। হজম ভালো করে। খাবার জমে থাকলে, পেট যদি ফেঁপে থাকে, তাহলে এলাচ সেটা কমায়, গ্যাস কমায়, খাবারের পর ঢেকুর বা অস্বস্তি কমাতে সাহায্য করে, মুখের বাজে দুর্গন্ধ দূর করে। এলাচ চিবালে মুখ একদম ফ্রেশ লাগে। কাশি বা সর্দিতে দারুণ উপকার করে। গলায় জমে থাকা কফ পাতলা করতে সাহায্য করে। পানের পাতা কেন খালি খাওয়া হয় না জানেন? অনেকে ভাবে পানের পাতা মানে শুধু নেশা, কিন্তু আসল শক্তি পাতাতেই। হজম দ্রুত করে, পেটের ভার কমায়, গলা পরিষ্কার রাখে, শরীরে টক্সিন বের করতে সাহায্য করে। কিন্তু আপনারা কি জানেন যে পানের পাতা ও এলাচ একসাথে খেলে কি কি উপকার হয়? দুটো একসাথে খেলে শরীরে এমন কি পরিবর্তন হয় যা জানলে আপনারা চমকে যাবেন। তাই মনোযোগ আকারে শুনুন। গ্যাস কম করে, বুক জ্বালা কমাতে সাহায্য করে, মুখের দুর্গন্ধকে একদম দূর করে দেয়, খাবার হজম দ্রুত করে, পেট হালকা লাগে, মানে খাবারের পর শরীরকে একদম ফ্রেশ ফিল করে। কিভাবে খাবেন? এইটা ঠিকভাবে না খেলে লাভ পাবেন না। একটা তাজা পানের পাতা, ভিতরে একটা ছোট এলাচ দিন। সুপারি বা জর্দা কোনো মতে দেবেন না। খাবারের পর চিবিয়ে খান। দিনে 1-2 বার যথেষ্ট। কিন্তু বন্ধুরা, একটা জিনিস মাথায় রাখবেন, সবাই কিন্তু এটা নিয়মিত খেতে পারবেন না। যাদের আলসার আছে, যাদের পেটের সমস্যা বেশি এবং গর্ভবতী মহিলারা ডাক্তারের সাথে কথা বলে নিন, তারপরে খাবেন। দেখলেন তো বন্ধুরা, ছোট্ট জিনিস কিন্তু উপকার অনেক বড়। এমন টিপস আগে জানতেন কি? কমেন্টে লিখুন, জানতেন না জানতেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন আর স্বাস্থ্য টিপস ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন।